যে ফোন করেন, যে ফোন করতে, যা যে ফোন করবে। বৃষ্টি পড়ে যাচ্ছে। বৃষ্টি ভেজা সকালে নতুন আর একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে চলে আসলাম। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমরা সবাই ভালো আছি। আমার নন্দী শিকার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আজকের মনটা একটু খারাপ, দাদা এসেছিলো, দাদা চলে গেল, তো কত মাসে ছাড়তে গেছে, এখনো আসেনি, স্টেশনে দিতে গেছে। আর মনটা ওই জন্য খারাপ হয়ে যায়, কেউ আসলে চলে গেলে এতটা মনটা খারাপ হয় যে বলে বোঝাতে পারবো না, খুব খারাপ লাগছে। আর সকাল থেকে বৃষ্টি পড়ছে, সেই জন্যই বললাম বৃষ্টি ভেজা সকাল। দেখতেই পাচ্ছ গাছে এখনো জল রয়েছে। আর আজকে সারাদিনই পিটপিট, দাদা যখন গেল তখনও বৃষ্টি পড়ছিল। আর এখন বাজে হয় সাড়ে ছটা, দাদা সাতটা কত ট্রেন আছে, দাদা তাকে দিতে গেছে। আর আমি ওইদিকে রান্নাও বসিয়ে দিয়েছি, একদম বাসি ঘরটা ঝাড় দিয়ে বাসি নাইটি টাইটি ছেড়ে নিয়েছি, ব্রাশ করা হয়ে গেছে, চা খাইনি এখনও, দাদাদের চা করে দিয়েছি, দাদাকে চা করে দিলাম, কর্তামশাইকে চা করে দিলাম, গুড্ডু ঘুমাচ্ছে। তো চলো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। তোমাদের যদি আজকের ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে। তো রান্নাঘরে দেখো চলে এসেছি, এসে দেখো ওই ভাত তরকারি বসিয়ে দিয়েছি বললাম, এদিকে ডাল হচ্ছে, চাল কুমড়ো দিয়ে ডাল করবো, ডালটা সিদ্ধ বসেছে, আর এদিকে ভাত ফুটছে। কেন কর্তামশাই এসেই বেরিয়ে যাবে, ভাড়া রয়েছে না, চান টান করে ভাত নেবে তাই জন্য। আর এই যে কমলি শাকটা ভাজবো, এই যে ছাড়ানো হয়নি এখনও, ছাড়াবো, বাছতে হবে। ডালটা বসিয়ে দিয়ে বারান্দায় গিয়ে শাকটা বেছে নিই, এদিকে আস্তে আস্তে হতে থাক, শাকটা বেছে নিই। চলে আসলাম কাচাকুচি করতে। রোদ একটু একটু উঠছে, তাই এখনকার এরকমই হবে, রোদ উঠবে আবার বৃষ্টি পড়বে, কিছু করার নাই, কাচতেই হবে। জমিয়ে রাখলে না অনেক হয়ে যায় বেশি, তাই জন্য এদিনকারটা সেদিনকার কেচে নিই। আর রান্না বান্না সব কমপ্লিট করে এখন চলে আসলাম। কর্তামশাই বেরিয়ে গেল কাজে, গুড্ডু উঠে পড়েছে, গুড্ডুকে খাইয়ে দিয়ে চলে এসেছি কাঁচা ধোয়া করতে। ঠাকুর বাসন মাজবো, ঠাকুর বাসন বার করে রেখেছি, সব ভিজিয়ে নি, কুয়া জল তুলে কাচবো, জল তো চলে গেছে। আর রোদটা উঠছে যখন একদম খুব সুন্দর, মনেই হচ্ছে না সকালবেলা তো বৃষ্টি হচ্ছে, আবার যে কে সেই হয়ে যাবে। আর ওইদিকে দেখো রজনীগন্ধার চারা লাগিয়েছি আমি, কি সুন্দর হয়েছে, কাকিমার থেকে নিয়ে চারিয়ে লাগিয়েছি, এই দেখো দেখো দেখাচ্ছে। আর রথে যে গাছটা কিনে এসেছে সেই গাছটাই বালতির মধ্যে দিয়েছি, একটাই জবা ফুল ফুটেছিল, আবার কচি কচি পাতা বেরিয়েছে, এগুলো রজনীগন্ধা শীষ লাগিয়েছি। বৃষ্টি পড়েছে তো খুব সুন্দর হয়েছে। আর আমার এই জবা গাছটা কত বড় হয়ে গেছে, বৃষ্টি পড়েছে খুব বেড়ে গেছে।
বেলি ফুলের ডালগুলো সব কেটে ফেলবো, আর বেলি ফুল এখন হবে না, গাছটা পুরো ঝেঁকে গেছে, ওটাকে ছেটে ফেলবো। আর ওই লঙ্কা গাছটা ওই কাকিমাদের বাড়িতে রেখেছি। আর এটা না সাদা টগর, টগর ফুল সাত আটটা ফুটেছে এই নতুন ডালটা এই বছর। আর এখানে কটা লঙ্কার চারা দিয়েছি, বোম্বাই লঙ্কা, এখনো বেরোয়নি। আর টুনি আমার ডেকেই যাচ্ছে, টুক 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 টুনি ডেকে যাচ্ছে। কি করতে এলি? সকাল সকাল কোল্ড ড্রিঙ্কস কিনে নিয়েছে, পাগল আমার।
কলসি বোতলে একটু ঠান্ডা জল ভরবে না। হ্যাঁ, কলসি বোতল খাবার জল ভরবে, আর ফ্রিজ রাখবে।
কি করবো? হুম, ও খাওয়ার জল করে ফ্রিজে রাখবো, ঠিক আছে। তো কোল্ড ড্রিঙ্কসের বোতল কোল্ড ড্রিঙ্কস কি করে ভরবো যদি নতুন না আনা হয়?
হ্যাঁ,
তো শেষ হয়ে গেছে, জল ভরে তো রাখতে হবে। যা ঘরে যা, হেভি স্লিপ, বৃষ্টি হয়েছে না, শ্যাওলাগুলো ই হয়ে গেছে। চ হ্যাঁ, গুড্ডুকে নিয়ে স্কুল থেকে বাড়ি যাচ্ছি, স্কুল ছুটি হলো বাড়ি যাচ্ছি এখন। চল সোমবার করো? করো না, আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার, বুঝেছো?
আমি করি
করো না? করি, চারটে সোমবারই করি। ও মানে কি তোমার সকালবেলা কিছু না খেয়ে একবার চান টান করে জল ঢেলে, আবার এমনিতে আমাদের সোমবার তো নিরামিষই হয়, সেই জন্য অসুবিধা হয় না।
না, আমাদের মঙ্গলবার
দেখো আবার গুড় গুড়ি বৃষ্টি পড়ছে। আমাদের হচ্ছে শনিবার আর সোমবার।
আর আমার তো শরীর খারাপ করেছে, আর আমি দিই।
তো সকালবেলা জামা প্যান্টগুলো কেচেছি, সারাদিনও শুকায়নি, ছিল বারান্দার মধ্যে তুলে রেখেছিলাম। সারাদিন বৃষ্টি, এখনো বৃষ্টি হচ্ছে। এখন বাজে সাড়ে আটটা। গুড্ডুকে পড়িয়ে গেল, আর এইগুলো হাওয়ায় পাখার তলায় মেলে দিলাম, হালকা হালকা জল ঝরে গেছে, সারা রাত থাকলে শুকিয়ে যাবে। আর রোজই যখন বৃষ্টি পাখার তলা দিয়ে দিয়ে জামা প্যান্ট শুকাচ্ছি। আর রাতে রান্নাও বসিয়ে দিয়েছি, রাত্রেবেলা কত মাসের জন্য রুটি করবো। আটা মাখা রয়েছে, আটাটা মাখতে হয়নি। আর তরকারি বসিয়ে দিয়েছি। এখানে তরকারি হচ্ছে, আজকে যেহেতু সোমবার নিরামিষ, তাই জন্য টমেটো আলু বেগুন টেগুন দিয়ে তরকারি করছি। আর দেখো তরকারিটা হয়ে গেছে, আর একটু নামানোর আগে ধনে পাতা দেবো। নিরামিষ তরকারি একটু ধনে পাতা দিলে খেতে ভালো লাগে, দারুণ লাগে খেতে ধনে পাতা। এটা তরকারিটা হয়ে গেছে। আর আজকে শরীরটা এত খারাপ লাগছে, আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, আর শ্রাবণ মাসের চারটে সোমবারই আমি করি, মানে একদম নির্জলা উপাস না, একদম উপাস করে সকাল থেকে থাকি, জল ঢেলে তারপর খাওয়া দাওয়া করি। যেহেতু আমাদের প্রত্যেক সোমবার নিরামিষই আমরা খাই এমনিতেই, সেই জন্য নিরামিষ ভাতই খেয়েছি দুপুরবেলাতে। আর হচ্ছে জল ঢেলেছি একটার সময়, একটার সময় গুড্ডুকে স্কুলে দিয়ে আসলাম, দিয়ে চান টান করে জল সব কাজ করে চলে গেছিলাম গুড্ডুকে স্কুলে দিতে। তারপরে এসে আবার সেই চান করে জল ঢাললাম, জল ঢালতে একটা বেজে গেছে। একটার পরে দেড়টার সময় দুটো পাউরুটি খেয়েছি, দু পিস পাউরুটি সেকে খেয়েছি, ওইটাই ভুল করেছি। সারাদিন খালি পেটে ছিলাম আর পাউরুটি খেয়েছি, পুরো গ্যাস হয়ে গেছে, শরীরটাকে কোনো আনছা আনছা করছে, চোখ চোখ মুখ আমার ভিতর দিকে ঢুকে যাচ্ছে এরকম লাগে। মাথায় তেল দিয়েছি বেশি করে, দিয়ে চান করেছি। স্কুলে যাচ্ছি মনে হয় গা হাত পা কাঁপছে। স্কুলে গিয়ে বললাম, স্কুলে কাকিমা আবার সে একটা গ্যাসের ট্যাবলেট দিল, খেলাম। খেয়ে দিয়ে এসে ঘরে এসে আবার তারপর ডাল ভাত করেছিলাম, সকালে তো দেখিয়েছি, তাই দিয়ে ভাত খেলাম।
এই সারাদিনটা আমার বিকালটা এতটা খারাপ লাগছে, এই জন্য বিকাল থেকে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, আর পুজোটাও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি আমি, শরীরটা এতটা খারাপ লাগছিল। আর এই দেখতে পাচ্ছ সবুজ কাচের চুড়ি পরে নিয়েছি, পরতে হয়নি, খুব ভালো এই শ্রাবণ মাসে সবুজ কাচের চুড়ি পরা। তো কি হয় না হয় অতটা আমি কিছু জানি না। আর পেলেন সবুজ পাইনি জানো তো, একটু একটু ডিজাইন রয়েছে সোনালি কালার, এগুলো উঠে যাবে কাজ করতে করতে, যা কাজ করি সাবান জল লাগলেই সব উঠে যাবে। এগুলো পরেছি দু হাতে, ছনছন ছন করে আওয়াজ হচ্ছে। বিয়ের আগে খুব কাচের চুড়ি পরতাম, আমার খুব ভালো লাগতো কাচের চুড়ি পরতে, বেশি পরতাম কালো কালারের, আর আমার কালো রং খুব প্রিয়, কালো টিপ আর কালো কাচের চুড়ি খুব পরতাম, খুব ভালো লাগে। আর হলুদ রং, তাই পরে নিয়েছি চুড়ি। আর এখন রুটির তরকারিটা করে রাখি, সাড়ে আটটা বাজে তো, একটু পরে রুটি করবো। কত মশাই খাবে তাই এগারোটা সাড়ে এগারোটায়, তখন রুটি একদম শক্ত হয়ে যাবে যতই হটপটে রাখি না কেন। তাই একটু তরকারিটা করে নিলাম। এতক্ষণ শুয়ে বসেছিলাম, আন্টি এসেছিলো পড়াতে, ভালোই লাগছে না, এই ঘরে শুয়েছিলাম। কাজ তো করতেই হবে যত শরীর খারাপ থাকুক না কেন, কাজ কি আর পিছু ছাড়বে? ঠান্ডা খেতে হবে বাবা, কি ঠান্ডা, গা শিরশির করছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট, কত মাসে আসলো খাওয়া দাওয়া করলো, পুরো বারোটা বাজে। তোমাদেরকে দেখা দেখো পুরো বারোটা, পুরো বারোটা বাজে। এখন যাচ্ছি শুতে, আর ভাল লাগছে না, তোমাদেরকে বলেছি শরীরটা খারাপ লাগছে, ভাল লাগছে না। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, আর বেশি বড় করছি না। আবার একটা নতুন দিনে নতুন আর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। তোমরা সবাই ভালো থেকো, তোমরা আমার পাশে থেকো। শুভরাত্রি বন্ধুরা, টাটা।